হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে 29শে চৈত্র, 12ই এপ্রিল, আর আজকে পূর্ণিমা, শনিবার। আর আজকে অনেক কিছু আছে, অনেক কিছু আছে। বলরামের হচ্ছে যে রাসলীলা, রাসযাত্রা, শ্রীকৃষ্ণের বসন্ত রাস, মানে তো আজকে অনেক কিছুই আছে। মল্লিকা কীরকম করে, মল্লিকা হচ্ছে রান্না করতে করতে একটা রান্না করেছে, রান্না করে এই যে আবার একটা হচ্ছে, আমাকে করতে দিয়ে গেছে। তো আজকে এক জায়গায় যাব আমরা দুজনে, দুজনে না, আমরা ছেলে মেয়ে আমি মল্লিকা। তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করছি। আর এই যে আমি এটা নিয়ে বলছি আজকে কি আছে, অনেক কিছু আছে। শ্রীল বংশী বদনানন্দ, শ্রীল শ্যামানন্দ প্রভুর আবির্ভাব, ত্রিদণ্ডী স্বামী, স্বামী ভক্তি, শ্রী ভক্তি বিলাস ভারতী মহারাজের আবির্ভাব, পূর্ণিমার উপবাস, অনেক কিছু আছে। তো এখন রান্না হয়েছে, ভোগ রান্না হবে। আর আমাদের এদিকে ঠক ঠক করে আওয়াজ হচ্ছে, কাজ হচ্ছে একটু। তো কাজ হচ্ছে, সেই গ্রিল লাগিয়েছিল, সেখানে একটু বাকি আছে, তো কাজ হচ্ছে। তো আজকে কি রান্না হচ্ছে দেখিয়ে দিচ্ছি। তো আজকে যে ঝিঙে রসা, আজকে ঝিঙে আলু আর এই যে ঝাল বড়া বানানো হয়েছে, বেসনের বড়া বলে, ঝাল বড়া, আমাদের দেশে ঘরে সব ঝাল বড়া বলে, এই যে নরম একদম ঝাল বড়া দিয়ে ঝিঙে আলু দিয়ে রসা। আর এইদিকে হয়েছে এই যে পটল ভাজা, আর হয়েছে মিক্স সবজি, মিক্স সবজি আর আলু সেদ্ধ হচ্ছে, এটা মাখা হবে। আর হচ্ছে এইটা রসা হচ্ছে, এই জন্য ডাল হয়নি আজকে। তো মল্লিকা ওইগুলো করে নিচ্ছে, আমাকে বলছে এইটা করতে, ওই জন্য আমি এইটা বানাচ্ছি। হয়েই গেছে, সর্ষে পোস্ত দিয়ে হচ্ছে এটা। তো আমাদের এখন ওই যে কাজের আওয়াজ হচ্ছে, আর আমাদের ভোগ নিবেদন করা হবে একটু পরেই। রুটিটা হচ্ছে এখন, মল্লিকা রুটিটা বানাচ্ছে। তো রান্নাটা হয়ে গেছে, এই যে পর্দাটা বন্ধ করে দিয়েছি। আওয়াজ তো আসতেই, ধুলাটা আসবে নি। এই যে বড়া দিয়ে, ঝিঙে দিয়ে রসা আর রুটি হচ্ছে।
হরে কৃষ্ণ বন্ধুরা, আজ হলো শনিবার। তো শনিবারে আমি গোপীনাথের ভোগ নিবেদন করেছি কি ভোগ দর্শন করে নিন অন্ন, আর এইখানে আছে পকোড়া আর পটল ভাজা, আলু মাখা, রুটি, লেবু আর ঝিঙে পকোড়া দিয়ে বেসন বড়া বলে, আলু দিয়ে রসা, মিক্স সবজি, মিষ্টি, আম, শসা, জল, তো ছাঁচ দিয়েছি। তো দিয়ে এখন ভোগ দর্শন করে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ।
তো বন্ধুরা, আজকে যেখানে যাব বলছিলাম, আর বেলা হয়ে গেছে, দেরি হয়ে গেছে, বেলা বলতে অনেক দেরি হয়ে গেছে। আর মিস্ত্রি কাজ করেছিল সেই ঘরে, সেই জন্য আর যাওয়া হয়নি। তো বিকেলে যাব। আর যাব বলতে কোথায় যাওয়ার ছিল, আজকে তো হনুমান জয়ন্তী, আর একটু মন্দিরে যাব বলছিলাম যে সবাই মিলে একটু মন্দিরে যাব। তো আর কি করব, সকালে টাইম পাইনি, এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, সব ঘর ফর নোংরা হয়ে গেছিলো। যে মিস্ত্রি যেখানে কাজ করেছিল তোমাদেরকে দেখাচ্ছি কোথাটায় কাজ হয়েছিল, আর তখন দেখায়নি, এত আওয়াজ এত আওয়াজ, সেই পাথর কেটেছিল, তো সেই জন্য আর গোটা ঘর নোংরা হয়ে গেছিলো। ঘর দুয়ার গোছ করতে, মুছতে, এই রান্না, ভোগ নিবেদন করা, এইসব করতে করতে দেরি হয়ে গেছে। আমরা বলি বিকেলেই যাবো, আরামসে বিকেলে মন্দিরে যাব, দর্শন করে আসবো। আর হনুমান জয়ন্তীর দিনে আজকে অনেকেই হনুমান মন্দিরে যায়, তো যাবো সন্ধ্যেবেলার দিকে, সন্ধ্যাবেলা বলতে বিকেলের দিকেই যাব, তখন ভিড় হবে, সকালেও ভিড় হয়, তো সন্ধ্যাবেলাও ভিড় হবে, দেখি কি হয়। আর এখন দেখাচ্ছি তোমাদেরকে যে কোথাটায় কাজ হয়েছে। তারপর আমি এই যে শাড়ি পরে আছি, শাড়িটা পরেছি যাব বলে, আর আবার শাড়ি চেঞ্জ করব, চেঞ্জ করে আবার এটাই পরে নেবো, পরে যাবো যখন যাব, এখন চেঞ্জ করে একটা যাই হোক পরে নেবো। আর নাহলে আবার পরে থাকলে সেই বিকেল পর্যন্ত আবার সে এমনিতেই গরম পড়েছে। তো আমাদের এখন হচ্ছে মন্দির বন্ধ করে দিয়েছি, শয়ন দিয়ে দিচ্ছি ভগবানের। আর এই যে ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়েছে, পুরো ঘর নোংরা হয়ে গেছিলো ধুলো টুলো হয়ে। আর এই যে এইখানটায় আমাদের এইখানটায় পাথর বসিয়েছে, এই উপরটায় হচ্ছে যে সেই ইয়ে ছিল তো গ্রিলটা কাটতে সেই গ্রিলগুলো ছিল দেখা যাচ্ছিল, সেইগুলো তুলে, আর এই উপরটা সাদা পাথর ছিল, সাদা পাথর বলতে এই লাদি ছিল, লাদি না এই টাইলস ছিল, তো সেইগুলো তুলে এখন হচ্ছে এই যে সাদা কালো পাথর লাগিয়ে দিয়েছে। আর এখানটায় বেশ ভালো লাগছে এখন দেখতে, ভালো লাগছে আমার, মানে বসে আরামসে হাওয়া দিবে একদম, বসতেও পারা যাবে, আর এখানে কিছু রাখাও যাবে। তো বেশ এইটা লাগাতেই কত টাইম লেগেছে, তারপরে নোংরা তো হবেই এসব কাজ করলে। তো পরিষ্কার হয়ে গেছে একদম, ওই সাইড অবধি লাগিয়েছে। আমি কিছু রাখতেও পারবো গাছ, আরে আমার তো গাছের শখ, এখানে একটা আছে আবার লাগাবো, আর নিচেও রাখতে পারবো। এই যে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কোথাটায় কাজ হচ্ছে, কাজ হয়েছিল। আর যখন কাজ হয়েছিল দেখাইনি, কেন কি মিস্ত্রি আরে ছিল, লজ্জা করে ভিডিও করতে, সেই জন্য। আর তখন তাছাড়া আমার রান্না করা, এই সব ভোগের জোগাড় করা, কত কিছু তখন হুড়পাড় করতে হয়েছিল। এখন হচ্ছে যে এখন একটু বিশ্রাম করবো, শাড়িটা চেঞ্জ করি তারপর। আর বাইরে তো রোদ, প্রচুর রোদ, আর গরমও সেরকম, এত গরম পড়েছে কি বলবো। দেশেও নাকি শুনছি গরম পড়েছে, কি জানি কীরকম দেশে গরম।
তো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, এখন এই যে রেডি হয়ে নিয়েছি, শাড়িটা খুলে দিয়েছিলাম আর আবার পরে নিয়েছি। তারপরে সবাই রেডি হচ্ছে, এখন যাব একটু মন্দিরে যাব আর যে দর্শন করে আসি। আর সন্ধ্যাবেলা আবার ঘরে এসে আরতি আরে আছে, সন্ধ্যাবেলার আমাদের সেবা আছে, তো তার আগেই হচ্ছে যে দর্শন করে আসি মন্দিরে। তো এই যে আমি আগে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, সব একটা একটা করে বেরিয়ে এসছে। যে চল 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 চল। মল্লিকা আজকে হলুদ পরেছে, হলুদ। আমরা যাচ্ছি এখন হনুমান মন্দির প্রথমে, তারপরে যাব অন্য মন্দিরে। তো এখানে একটু সামনে হনুমান মন্দিরে যাচ্ছি, দর্শন করে আসি। আজকে ভিড় হচ্ছে, ভিড় আছে মনে হয়। তো এই যে হনুমান মন্দিরে চলে এলাম। এটা আজকে সাজিয়েছে। ভিড় আছে, ভিড় আছে। বাইরে নেই। লাইন আছে, ভিড় আছে, গড়িয়ারে লাইন দাঁড়িয়ে। সুন্দর পালকি সাজাচ্ছে, এই যে ছোট্ট একদম হনুমানজি পালকি নিয়ে ঘুরবে। আজ হনুমান জয়ন্তীর জন্য পালকি নিয়ে ঘুরবে। দেখাই যায়নি ভিড়ে, দেখা যায়নি, দেখা। তো আমরা এখন হনুমানের দর্শন করে চলে এসেছি। আর সকালে প্রচুর ভিড় ছিল, এখন বিকেলে বেলা অতটা সেরকম ভিড় নেই। তো এখন যাচ্ছি আমরা মীরা রোড ইস্কন মন্দির, সেখানে একটু দর্শন করে আসি, অনেকদিন যাইনি। আর সেই কবে গিয়েছিলাম, হ্যাঁ, কুম্ভ মেলা যাওয়ার আগে মনে হচ্ছে তো। আর তারপরে এসে আবার দেশে চলে গেলাম, তা আর দর্শন করাই হয়নি মন্দিরে। তো যাচ্ছি একটু, যাই এখন মীরা রোডে। এই যে মীরা রোডে হনুমান জয়ন্তীর নিয়ে বেরিয়েছে, কত সুন্দর লাগছে যে ওই রোডটা, এই রোডে সেই জন্য গাড়িটা জাম লাগছে।
এই তো।
ওই যে আমরা যেতে যেতে আমরা বলি দেখি, ও কি সুন্দর দেখা না, ভালো করে দেখা না। এই যে হনুমান, জয় শ্রী হনুমান। মন্দির আজকে পুরো খালি, আজকে মন্দিরে কিছু, রবিবারে ভিড় হবে।
તું બેઠી રહેજે, તું બાપુ એક બાજુ, બાપુ બેઠો રે એક બાજુ તું બેઠી રહે। মেঘটা কত সুন্দর লাগছে। আজকে খালি একদম, একটু ভিড় নেই। সন্ধ্যায় আরতি হবে তখন। এখন মন্দিরে পাঠ হচ্ছে, তারপরে সন্ধ্যা আরতি হবে। এখন পাঠ হচ্ছে, মন্দির বন্ধ এখন। নৃসিংহ ভগবান কি জয়। তো মন্দির এখন বন্ধ, আরতির সময় দর্শন দিবে। এখন পাঠ হচ্ছে।
তো মন্দির দর্শন করে চলে এসেছি। প্রথমে মন্দির দর্শন করতে গিয়েছি হনুমান মন্দিরে, সেখানে দর্শন করে মীরা রোডের ইস্কন মন্দিরে দর্শন করে এলাম। আর দর্শন করতে গিয়েছি আরতি শুরু হয়ে গেছে, সেই জন্য আরতি হয়ে যেতেই একবারে আরতি দর্শন করে এসেছি। আর আরতি হয়ে যেতে এসে এই যে ঘরে হচ্ছে যে এখন রান্না হচ্ছে বলতে মল্লিকা এই যে রুটি বানাচ্ছে, আর দুপুরের মিক্স সবজি অনেকটাই করে রেখেছিল, আর সেই জন্য সেইটা দিয়ে আজকে রুটি হয়ে যাবে। ছানা হচ্ছে আর দুধ গরম রুটি, তো রাত্রে এটাই হচ্ছে। আর প্রভু তো টিফিনে নিয়ে গেছে, সে প্রসাদ সেখানেই পেয়ে নেয়, ঘরে এসে ছানা খায়, ছানা পেয়ে নেয়। আর এই যে রুটিটা হয়ে গেলে আমি ভোগ নিবেদন করব। তো ছানা হয়ে গেছে, এই যে ছানাটা জল ছাড়তে দেওয়া হয়েছে, অল্প করেই ছানা হয়, হাফ লিটার দুধের ছানা হয় গোপীনাথের জন্য। আর এইখানে হচ্ছে দুধ গরম হয়ে গেছে, রুটিটা হচ্ছে। তো হয়ে গেলেই আমি এখন ভোগ নিবেদন করব। আমাদের মন্দির থেকে এসে, আর মীরা রোডের মন্দিরে একটু তাড়াতাড়ি আরতি হয়ে যায়, তো আরতি দর্শন করে এসে আবার ঘরে আমাদের একটু ছোট করে আরতি হলো। তো বন্ধুরা, এখন রাত্রি হয়ে গেছে, আর রাত্রের আমাদের প্রসাদ পাওয়াও হয়ে গেছে। প্রসাদ পেয়ে এখন বসলাম ভিডিওটা শেষ করতে। তো তোমাদেরকে আজকে কোথায় কোথায় দর্শন করেছি আর কোথায় কোথায় আজকে হনুমান জয়ন্তীর দিনে কোথায় গিয়েছিলাম সব কিছু শেয়ার করেছি। আর আজকে হচ্ছে যে হনুমান জয়ন্তীর দিনে এখানে খুব সুন্দর হনুমান জয়ন্তী, মানে হনুমান মন্দিরে খুব ভালো করে অনুষ্ঠান হয় আর বেশ ভালো লাগে এখানে। আর তো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা আজকে কোথায় কোথায় গেলাম আর কোথায় মন্দিরে মানে ইস্কন মন্দিরে দর্শন করেছি, তোমাদেরকেও দর্শন করেছি, আরতি দর্শন সব কিছু শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।